নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো মকর রাশির সাপ্তাহিক রাশিফল 17 জুন থেকে 23শে জুন। মকর রাশির জন্য বলবো কিছু কথা। প্রথমেই রাশিফল বলার আগে যে তোমাদের কিছু কথা না বললেই নয়, একদম খুব ইম্পর্টেন্ট কথা মনে রাখবে, দারুণ কথা বলবো। এখন যেটা বলবো যে মকর রাশি তোমাদের ষষ্ঠভাবে এখন আছে কে? দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি আগামী এক বছর থাকবে। তো এখানে কিছু কথা মনে রাখতে হবে যে দ্বাদশপতি ষষ্ঠভাবে আছে মানে দ্বাদশ ভাবটা খরচার ভাব, ব্যয়, হসপিটাল, রোগ, মামলা মকদ্দমা। তো এই সমস্ত ক্ষেত্রে তোমাদের কিছুদিন একটু সমস্যায় পড়তে হতে পারে। তবে আবার বলবো, তো ভয়ের কিছু নেই, সেগুলো থেকে মুক্তি লাভ হবে, কারণ দেবগুরু ষষ্ঠভাবে আছে। তো ষষ্ঠ ভাবটা ওইগুলো থেকে মুক্তি দেওয়ার ভাব, তাহলে মুক্তি পেয়ে যাবে। যদি কেউ কোনো ঝামেলা করতেও আসে তোমাদের সঙ্গে পেরে উঠতে পারবে না। তো ভালো একটা ভাব, ঋণ শোধ হবে, মামলা মকদ্দমা থেকে মুক্তি লাভ হবে, শত্রু পীড়া থেকে মুক্তি হবে। মুক্তি লাভের সময় এসেছে, তোমাদের বিচার পাবার সময় এসেছে। বিচার দেবে শনি আর বৃহস্পতি দুজনেই। তাই আমি বলবো যে সঠিক পথে থেকে কাজ করলে তোমরা আগামী দিনে আরও বেশি উপকৃত হবে এবং ধনবান হবে, বলবান হবে, ভাগ্যবান হবে। অন্য কে কী বলছে কোথায় কান দেওয়া দরকার নেই, নিজের কাজ করে যাও। মকর রাশির মানুষরা কর্মী মানুষ, পরিশ্রমী মানুষ এবং সৎ মানুষ, ধার্মিক মানুষ। তো এরা যদি পরিশ্রম করে সঠিক পথে, তো এদের উন্নতি কেউ আটকাতে পারবে না। শনি এদের লগ্নপতি, কিং মেকার। তো কলিযুগের রাজা শনি কিং মেকার, মানে কিং তৈরি করে। তো তোমরা কিং মেকারের লোক, তোমাদেরকে হারাবে, তোমাদেরকে ঠেকাবে। তো তোমরা সেই দলের লোক যারা যে কিং তৈরি করতে পারে, সেই লোকটার লোক তোমরা। তো তোমরা নিজেরাই কিং, ঠিক আছে? এই কিং ভেবে সব কাজ করো, দেখো কাজ সাকসেসফুল হবে এবং কাজ এমনভাবে হবে সবাই তাকিয়ে দেখবে যে লোকটা কাজ করেছে বটে, দারুণ কাজ করেছে, ঠিক আছে? সব তাই বলছি। তৃতীয়ভাবে শনি মানে লগ্নপতি গেছে। তৃতীয় ভাবটা কি? আমার বাহুবল, আমার চেষ্টা, আমার প্রচেষ্টা, বাহুবল আর শক্তি, আমার বুদ্ধি, আমার প্রতিভা। এইখানে শনি আছে, লগ্নপতি আছে, মানে আমি যে কোনো কাজে যদি বুদ্ধি করে কাজ করি, প্রতিভা বুদ্ধিকে কাজে লাগাই সমস্ত কাজের ক্ষেত্রে, তাহলে শনি আছে হেল্প করার জন্য, সেই কাজটাকে 100% সফল করার জন্য শনি আছে, তৃতীয়ভাবে বসে আছে।
তো ভালো একটা ব্যাপার। তো বিশেষ করে যারা বিদেশে কাজ করো, যারা দূরে কাজ করো, প্রবাসে কাজ করো, যারা জন্মস্থান থেকে দূরে কাজ করো, যারা বিদেশি কোম্পানিতে কাজ করো বা বিদেশি কোম্পানির সঙ্গে টাই আপ করে কাজ করো, যাদের ব্যবসাটাই বিদেশে বা বিদেশি কোম্পানির সঙ্গে, বিদেশি দ্রব্যের সঙ্গে, তাদের দারুণ আয় হবে, দারুণ লাভ হবে আগামী দিনে। যারা শনির কাজ করো, দারুণ আয় হবে, দারুণ লাভ হবে, ধনবান ও ভাগ্যবান হবে আগামী দিনে তারা। এরকম একটা সুযোগ এসছে। শুধুমাত্র আরেকটি কথা বলবো লাস্ট, তো তারপরে আমি শুরু করছি রাশিফলের বিচারে। অষ্টমে মঙ্গল কেতু এখন আছে, তো অষ্টমে মঙ্গল কেতু এই কম্বিনেশনটা খুব ভালো নয়, এবং অষ্টমে কেতুও ভালো নয়। মঙ্গল তো কদিন পরে চলে যাবে, পরের রাশিতে নবমভাবে চলে যাবে, তো সেটা সমস্যা নয়। তবে যতদিন অষ্টমে আছে মঙ্গল কেতু একসঙ্গে, ঠিক ততদিন পর্যন্ত তোমাদেরকে বিভিন্ন ক্ষেত্রে সাবধান থাকতে হবে। কোন কোন ক্ষেত্রে? আর্থিক লেনদেন, কোন কোন ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, কোন কোন ক্ষেত্রে গাড়ি চালালে, কোথাও যাত্রা করলে, দূর দেশে যাত্রা করলে, গাড়ি ঘোড়ায় চাপলে খুব সাবধান থাকতে হবে। এখন এই সময়টা খুব খারাপ চলছে, আগস্ট মাস পর্যন্ত এরকম চলবে। এখন গোচরে কালসর্প দোষ চলছে, মানে কালসর্প মানে হলো যে সময় এখন সবাইকে বন্দি করে রেখেছে। কোনো সাপ, বিষধর সাপের কথা বলছি না, এটা এরকম ব্যাপার নয়। মানে সময়ের হাতে সবাই বন্দি হয়ে গেল, মহাকালের হাতে সবাই আমরা বন্দি হয়ে আছি। কখন কার রায় বেরোবে, কখন কার ফাঁসি হয়ে যাবে কেউ বলতে পারে না। তো এই সময়টা এরকমই চলছে। মহাকালের নাম নাও আর সমস্ত কাজ করে যাও। তোমাদের শনি হচ্ছে মহাকাল, তোমরা মহাকালের লোক, তোমাদের কেউ আটকাতে পারবে না, তোমাদের কেউ ক্ষতি সহজে করতে পারবে না, চিন্তার কোনো কারণ নাই। তবে বলবো যে তবুও সাবধানের মার নেই, সাবধান থাকতে হবে। যাত্রাকালে সাবধান থাকো, এই সময়টা বড্ড খারাপ। গাড়ি ঘোড়া সাবধানে চালাবে, চলাফেরা সাবধানে করবে। তো এবার রাশি ফলে চলে আসছি। 17 জুন, 17 জুন সেদিনটা আমাদের হচ্ছে যে মঙ্গলবার, সেদিনটা অতীব শুভ দিন। চন্দ্র থাকবে রাহু নক্ষত্র শতভিষায়, আর রাহু চন্দ্র একসঙ্গে থাকবে, গ্রহণ দোষ তৈরি করবে, মনের ওপর চাপ পড়লেও কিন্তু ভালো ফল পাবো আমরা বিভিন্ন ক্ষেত্রে। কোন দিক থেকে? দাম্পত্য জীবন, ব্যবসা, এগুলো থেকে আমরা ভালো ফল পাবো। পার্টনার, জীবনসাথী আমাদের সাপোর্ট করবে, আমাদের কাজের প্রশংসা করবে, আমাদের মানসিকভাবে সমর্থন করবে, খুব ভালো দিন। আর সেদিনটা আমাদের কি হবে? ঋণ শোধ হবে, হঠাৎ করে আয় হবে। তাই বলবো সেদিনটা তোমরা অবশ্যই শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে। যদি চাও লটারি কাটতে, সেটা কাটবে। লটারি জুয়া যারা খেলতে চাও খেলবে। আবার বলছি, লটারি জুয়া বা শেয়ার মার্কেট যাই হোক না কেন, কোনো খারাপ প্ল্যাটফর্ম নয় এগুলো, কোনো খারাপ কাজ নয়, কাউকে ঠকিয়ে পয়সা ইনকাম করা নয়। তাই আমি সাপোর্ট করি মন থেকে। আর যারা এগুলোকে নেশা ভাঙ বলে বিবেচনা করো তাদের কথা আলাদা, তাদের আমি এটা নেশা করতে বলছি না, কোনো ক্ষতিকর কাজের জন্য বলছি না, কেউ ভুল বুঝবে না। আমি এটাই এই জন্য বলছি যে মকর রাশি দর্শকরা প্রায় আমাকে নতুনভাবে মনে করে, আর আমি তাদের কাছে নতুন, তাই বলে রাখছি প্রথম ভিডিওতে, আর অন্য সময় এটা এক্সপ্লেন করব না। আমি বারবার এটাই বলছি যে সঠিকভাবে মানুষকে না ঠকিয়ে অন্যায়ভাবে কাজ না করলে বা ইনকাম করলে কোনো ক্ষতি নেই, ঠিক আছে। এগুলো হচ্ছে সরকারি অনুমোদিত ব্যাপার, তাই এগুলো থেকে ইনকাম করা যায়, এটা বৈধ ইনকাম, অন্যায় নয়, তাই আমি সাপোর্ট করি এবং আমি আগামী দিনেও করব। আর যাদের জন্য জীবন ম্যাটার করে, মানে যাদের জীবন খুব কঠিন, তাদের জন্য দুটো লটারি থেকে 6 টাকা দিয়ে যদি 60 টাকা পাওয়া যায়, সেই মর্মটা বুঝে, যে 60 টাকাটা পেলো, যার 60 টাকাটা দরকার, এই কথাটা মর্ম সেই বুঝবে। খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, 60 টাকাটা পেয়ে কাজে লাগাতে হবে নিজের জন্য, পরিবারের জন্য, পজিটিভ কাজে লাগাও, সাপোর্ট আমিও করব, আমাদের ভগবানও করবে। যদি অন্য কাজে ব্যবহার করো তাহলে আজকে সাপোর্ট করবে, আজকে তুমি 60 টাকা পেয়ে গেলে বটে, খুব মজা হলো, কিন্তু ওই মজা তোমাকে 100 গুণ ফিরে আসবে। ওই মহাকাল যেদিন চেপে ধরবে না গলাটা, সেদিন হিসাব চাইলে আর দিতে পারবে না। তাই সাবধান, 60 টাকা কেন, 6000 টাকা নাও, 600 টাকা নাও, 6 লাখ টাকা পাবে হয়তো, মহাকাল চাইলে সব পেয়ে যাবে। কিন্তু যখন হিসেব চাইবে যদি মিলাতে না পারো তাহলে ফাঁসি তো সেদিন নিশ্চিত। সাবধান। আর এই দিনগুলো এরকমই আসে, তাদের জন্যই আসে। উন্নতি করো, সঞ্চয় করো, ইনকাম করো, পজিটিভভাবে করো, কারোর ক্ষতি হবে না, আর কারোর দেখার দরকারও নাই কোন দিকে কী করছে, বা সেটাই বলবো। তাই বলবো আমাদের প্রথম দিনটা রাহুর দিন, সেদিনটা ইনভেস্ট করো, রিটার্ন পাবে, দ্বিগুণ রিটার্ন, এবং খুব ভালো দিন। চলে আসছি পরের দিন 18 জুন। 18 জুনের দিন আমরা দেখতে পাচ্ছি বুধবার, চন্দ্র থাকবে দেবগুরু নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যেখানে রাহু এখন আছে। তো ওখানে সেদিনটা আরও ভালো, সেদিনটা আরও ভালো দিন, দ্বাদশ পতির দিন, আর ওদিকে তৃতীয় পতির দিন। তাহলে কি হবে, চেষ্টা করলে যদি আমরা এই সমস্ত জায়গায় ইনকাম করতে পারবো। আগে ইনকামের কথাটা আমি বলি, কারণ ইনকামটাই সব, টাকাটাই সব, টাকা এখন কলিযুগের ভগবান। তাহলে আগে টাকার কথা বলবো, তারপরে অন্য কথা, কি পরিবার, তারপরে দাম্পত্য। পরিবার, টাকা না থাকলে পরিবারও টিকবে না, সন্তানও পালিয়ে যাবে, আর বউ পালিয়ে যাবে। তো ওই জন্য আগে টাকার কথাটা আমি বলি। আমি এইরকমই লোক বাবু, এরকমই লোক। আমার কাছে টাকাটা ইম্পর্টেন্ট। টাকা থাকলে ভগবান পাশে বসাবে না, শোয়াবে ভগবান। হ্যাঁ, যাও না, কোথায় আছে, কোথায় যাবে, কোন মন্দিরে, ভগবান বলে পাশে শুয়ে পড়, তোর টাকা আছে, ঠিক আছে। সুতরাং ওইসব আলতু ফালতু ইমোশনাল কথা বলে মানে কোনো লাভ হবে না, বা শুনিয়ে লাভ নাই। হ্যাঁ, তো পারলে ভালো করে বোঝার চেষ্টা করো, আর না হলে বন্ধ করে অন্য ভিডিও দেখো, কোনো অসুবিধা নাই। তাহলে কি বললাম, ওই বুধবার দিনটা টাকা আসবে সেরকম একটা দিন, তো ইনকাম করো। আর বাকি কোনো দিন বাকি হবে ওই যে কোনো কাজে সফল হতে পারবে। চন্দ্র, আমি বলছি তো, চন্দ্র সেদিন আবার ওইদিকে থাকবে, আমাদের দৃষ্টি রাখবে ওইদিকে, কোথায়, ওই কুম্ভ রাশিতে থেকে আমাদের সিংহের দৃষ্টি রাখবে, তো দাম্পত্যের জন্য ভালো। সরি, তোমাদের হচ্ছে যে ওটা অষ্টম ভাব, তো অষ্টম ভাবে চন্দ্র দৃষ্টি রাখছে, মঙ্গল দৃষ্টি রাখছে, তাহলে কি হবে, ওটা ওই দিন হবে কি মন খারাপ থাকবে, টেনশন থাকবে, মাঝে মাঝে পার্টনারের সঙ্গে অশান্তি, মন কষাকষি হতে পারে ওই দিন ওরকম। তবে টাকা ভালো হবে, টাকায় সব ভুলে যায়। যখন বউকে বলবো বউ টাকা এনেছি, তো বউ বলবে আরে শালা আর কি চাই, এরকম ব্যাপার। তো দারুণ ব্যাপার। তো এইসব নিয়ে চিন্তা নাই। তো টাকা থাকে আগে প্রথম টাকা করো, তারপর সব দারুণ ব্যাপার, হ্যাঁ খুব চলবে। তো এই দিনটা বুধবার দিনটা টাকার দিন। চলে আসছি পরের দিন 19শে জুন। 19শে জুন হচ্ছে যে আমাদের বৃহস্পতিবার, লক্ষ্মীবার। লক্ষ্মীবারের দিন আরও একটা ভালো ব্যাপার হলো, চন্দ্র থাকবে তোমাদের তৃতীয়ভাবে শনির সঙ্গে, লগ্নপতির সঙ্গে, আর উত্তর ভাদ্রপদ নক্ষত্র মানে শনির নক্ষত্র। তাহলে ওইটা একটা ভালো দিন হলো। কি হবে, কীরকম ভালো দিন? ওই যে সেদিনটা হবে ভাগ্যপতির একেবারে তোমাদের ভাগ্যভাবে লগ্নপতির দৃষ্টি, মানে সেদিনটা শুভ ফল, ভাগ্য ভালো থাকবে, অতীব শুভ দিন। সমস্ত কাজে শুভ হবে, সমস্ত কাজে বাধা দূর হবে, কর্মে উন্নতি, কর্মে সাফল্য, দারুণ ব্যাপার। হ্যাঁ, সেদিনটা সব দিক থেকে ভালো। আমি আর নতুন করে এক্সপ্লেন করবো না। ভালো দিন মানে ভালো দিন, যার যেমন চাই সেদিনটা সব পেয়ে যাবে, যার যা চাই, ঠিক আছে। তবে ওই যে বাস্তবের মাটিতে পা রেখে বলতে হবে কি চাই। তো একদিনে যদি কেউ বলে চাঁদ চাই, তাই কি হয়? তা হবে না। সেদিনটার জন্য যা চাই তোমরা পেয়ে যাবে। তো সেরকমই একটা দিন, সেই বৃহস্পতিবার দিন আর লক্ষ্মীবারের দিন সব কিছু ভালো হবে। আয়, সঞ্চয়, দাম্পত্য জীবন, পার্টনারশিপ, হচ্ছে যে ব্যবসা, সব ভালো যাবে। চাকরিতে সব ভালো ফল পাওয়া যাবে। সেদিনটা খুব ভালো দিন, 19শে জুন, মনে রাখবে দিনটা। পরের দিন চলে যাব 20 জুন, চন্দ্র থাকবে রেবতী নক্ষত্রে, বুধের নক্ষত্রে থাকবে চন্দ্র। আর ওদিকে আমাদের শুক্রবার বার হিসাবে ভালো দিন পেলাম, ওদিকে বুধকে পেলাম, আমাদের বুধ নক্ষত্র ষষ্ঠপতি, তাহলে সেদিনটা ঋণ শোধ হবে, ঋণ শোধ হবে। সেদিনটা শত্রু পীড়া থেকে মুক্তি পাবো, রোগ থেকে মুক্তি ঘটবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। সেদিনটা আমাদের হবে কি যোগাযোগ বাড়তে পারে। সেদিনটা ভাগ্যের শুভ ফল, ভাগ্যভাবে উন্নতি থাকবে। মানে আমাদের হয়তো পিতার সঙ্গে সম্পর্ক ভালো হলো, বসের সঙ্গে সম্পর্ক ভালো হলো, গুরুর সঙ্গে সম্পর্ক ভালো হলো, যোগাযোগ বাড়বে, বন্ধুত্ব বাড়বে, পরিচিতি বাড়বে। সেদিনটা ভালো দিন। তো অর্থাৎ শুক্রবার দিনটাও ভালো দিন। 21শে জুন শনিবার, চন্দ্র থাকবে রাশি চেঞ্জ করে চলে যাবে মেষ রাশিতে, চন্দ্র শুক্র একসঙ্গে হবে। এবারে সেই দিন যেহেতু কেতুর দিন, চন্দ্র থাকবে অশ্বিনী নক্ষত্রে, কেতুর দিন, তাহলে সেদিনটা সাবধান থাকবে সমস্ত কাজে। সাবধান মানে সাবধান, সমস্ত কাজে যা যা কাজ তোমরা করো নিয়মিত করে যাবে, কোনো ঝুঁকি নেওয়া যাবে না, কোনো ইনভেস্ট করা যাবে না, কোনো ওই মানে টাকা ধার দেওয়া বা টাকা ধার নেওয়া কোনো রকমের শনিবার এমনিতেই তো সাবধান। শুধুমাত্র প্রভুর নাম নাও আর কাজ করো, ব্যাস, আর কোনো চিন্তা নাই, আর কোনো কিচ্ছু নাই। সেদিনটা কিচ্ছু ভাববে না, ঠিক আছে? প্রভুর নাম নেবে, মহাকালের নাম নেবে আর কাজ করে যাও, না হলে কিন্তু বিপদ। অশ্বিনী নক্ষত্রের দিন, কেতুর দিন, ওই অষ্টমে কেতু আছে, এখন কোথা দিয়ে কি হবে কিচ্ছু বলতে পারবে না, ঝুঁকি নেওয়া যাবে না, ব্যাস। চলে আসছি 22শে জুন রবিবার দিন।
চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে। এবার ওই নক্ষত্রে চন্দ্র শুক্র একসঙ্গে থাকবে, তাহলে কী হবে, একদম ব্যবসা বাণিজ্যের জন্য ভালো দিন। সেদিনটা রবিবার, যদি ব্যবসা না করো, যদি ছুটি কাটাও তাহলে ভালো হবে, পরিবারের সঙ্গে সময় কাটবে, গৃহের জন্য উন্নতি। এবং চতুর্থভাবে শুক্র আছে, তাহলে পরিবারের উন্নতি হবে, পরিবারের জন্য লাক্সারি আইটেম কিনতে হবে। লাক্সারি আইটেম সেটা বাড়ি হতে পারে, কোনো ইলেকট্রনিক্স জিনিস হতে পারে, এই সমস্ত জিনিসের জন্য এখন কিনতে হবে। ঘরে এমনি আসবেই, আসতে হবে জিনিস। কেন এখন অনেকের ঘরে ইলেকট্রনিক্স জিনিসগুলো খারাপ হতে শুরু করেছে, তো ওই পুরোনোগুলো বাদ দিয়ে নতুন আনতে হবে। নতুন আসবেও, আসবার জন্য কিছু খরচও হবে, তাতে কোনো অসুবিধা নেই, খরচ হয় হোক, কিন্তু যেগুলো লাগবে তো লাগবে। ওদিকে আমাদের দশমপতি শুক্র, সেদিনটা শুক্র মানে কর্মে উন্নতি, কর্মে সাফল্য, যদি কেউ কর্ম করে থাকো তো ভালো। আমাদের কর্মের জন্য এখন ভালো সময় চলছে, কর্ম ভালো করতে পারবো, এবং কর্ম করে আমরা গৃহের উন্নতি করতে পারবো, এটা মনে রেখো। হলো ভালো একটা সময় চলছে মকরের জন্য, এটা মনে রেখো। এই সময়টা আগামী দিনে আরও বৃদ্ধি পাবে ভালো। তবে আবার বলবো যে ভালো সময় চলছে ঠিকই, কিন্তু ওই যে ওইটুকু একটা চ্যালেঞ্জ রইলো যে মঙ্গল কেতু একসঙ্গে আছে অষ্টমভাবে, এটা ছাড়া আর কোনো রকমের ক্ষতিকর দিক নেই। মঙ্গল কদিন পরে সিংহ থেকে চলে যাবে কন্যায়, তখন কিন্তু আবার যেমন হবার ভালো ভালো হতে শুরু করবে। আচ্ছা, তাহলে পরের দিন চলে যাব 23শে জুন, সোমবার, সপ্তাহে প্রথম কাজের দিন, খুব ভালো একটা দিন সেদিনটা। চন্দ্র থাকবে কৃতিকা নক্ষত্রে, বৃষ রাশিতে, রবির নক্ষত্র কৃতিকা। তো বৃষ রাশি তোমাদের হচ্ছে যে পঞ্চম ভাব, এখন পঞ্চম ভাবটা ওই রবির নক্ষত্র হবার দরুন অষ্টমপতি নক্ষত্র, তাহলে সন্তান, শিক্ষা, প্রেম এই সমস্ত বিষয়ে আমাদেরকে নজর রাখতে হবে, যাতে কোনো এই বিষয়ে কোনো খারাপ ফল না আসে, তাহলে সাবধান থাকতে হবে এই সংক্রান্ত বিষয়গুলোতে। আর বলবো যে আয়টা কেমন হতে পারে, আয়টা নিয়ে সেদিন একটু সমস্যা থাকবে তোমাদের পক্ষে, ওই দিনটা সোমবারটা ভালো দিন নয়। তো আমাদের যেগুলোতে ম্যাটার করবে সমস্ত বিষয়, সেগুলোতে আমাদেরকে সাবধান থাকতে হবে। সোমবার দিনটা রবির দিন হবার দরুন অষ্টমপতির দিন যেহেতু, তাই আপ ডাউন থাকবে মন মানসিকতায়, শরীরে, পরিবারে, কাজে কর্মে সমস্ত কিছুতে একটা আপ ডাউন দেখা দেবে। তো ওই আপ ডাউনটাকে সামলাতে হবে ধৈর্য ধরে, তাহলে কিন্তু সেদিনটা পেরিয়ে গেলে পরের দিনের জন্য আবার আরও ভালো সময় ওয়েট করতে পারবে এবং ওয়েট করবে। তো এইটুকু হয়ে গেল 17 থেকে 23 জুন। আবার আগামী দিনের ভিডিওতে আগামী দিনের যে মাসিক রাশিফল দেবো জুলাই মাসের, সেগুলোতে চোখ রাখবে। জুলাইয়ের জন্য ভালো খবর আছে এবং আরও আরও অনেক ঘটনা ঘটবে, সেগুলো বলবো। চোখ রাখলে খুশি হব, আমার ভালো লাগবে বলতে, এবং আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন তথ্য দিতে পারবো। আর যদি এই সপ্তাহে লাকি নম্বর কিছু ম্যাটার করে, তাহলে বলবো যে তোমাদের জন্য এই সপ্তাহে তোমরা 8, 6 আর হচ্ছে যে 5-এর ওপরে ডিপেন্ড করে চলো, দেখবে লাক ভালো ফেভার করবে। আর লাকি কালার তো তোমাদের একটাই আছে, মানে তিনটেই আছে, নীল, সাদা, সবুজ, এই তিনটে রঙের ওপরে তোমরা বেস করে চলো, সাকসেসফুল হবার চান্সগুলো বাড়বে। ভালো থেকো সবাই।